এখানে এক কেজি মা খাসির মাংস খুব সুন্দরভাবে কষিয়ে নিলাম। বাচ্চাদেরকে শুধু কষিয়ে দিব মাংসগুলো। আর মাংসগুলো কষিয়ে খেতে কিন্তু আসলেই অনেক মজা। সর্ষে তেল দিয়ে রান্না করে ফেললাম এরকম মাখা মাখা কষা কষা খাসির মাংস। স্বামী আজকে বাজারে গিয়ে বলল, আজকে খাসির মাংস মাংস পেলে নিয়ে আসবো। আল্লাহ যেন ওনার মনের কথা শুনে ফেলেছে। এক কেজি খাসির মাংসই নাকি বাজারে ছিল, এর জন্য নিয়ে এসেছে খাসির মাংসটা। বলে না, খাস নিয়ে তো মন থেকে যেটা বলে সেটা আল্লাহ পূরণ করে। আসলেই সৎ মানুষের মুখের কথা, মনের কথা আল্লাহ বুঝে যান। এর জন্যই এক কেজি খাসির মাংস পেয়ে গেলেন বাজারে গিয়ে। এরকম সুন্দরভাবে স্বামীকে রান্না করে দিলাম কষা কষা খাসির মাংস। আর খাসির মাংসটা খেয়ে কিন্তু স্বামী অনেক খুশি হয়ে গেল। বলল, আজকে তোমার খাসির মাংসটা রান্না অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। এরকম মজা করে রান্না করে দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। টাকা পয়সা দিয়ে খরচ করে ভালো ভালো জিনিস নিয়ে আসে বাজার থেকে, যদি একটু মজা করে রান্না না করে দেই তাহলে কিভাবে হয়? এর জন্যই চেষ্টা করলাম একটু ভালো করে ময় মশলা দিয়ে সুন্দরভাবে হাজব্যান্ডকে রান্না করে দেই, যেন হাজব্যান্ডের মন থেকে ভালোবাসাটা চলে আসে আমার প্রতি। আর আপনারা চেষ্টা করবেন অবশ্যই এরকম মজার মজার রান্না করে হাজব্যান্ডকে খাওয়ানোর জন্য। হাজব্যান্ডের মন পাওয়া কিন্তু কঠিন কিছু না, একটু ভালোবাসা দিয়ে যাবেন আর একটু মজার মজার রান্না করে দিবেন, দেখবেন হাজব্যান্ডেরা অনেক খুশি হয়ে যাবে, আপনার প্রতি ভালোবাসা অনেক বেড়ে যাবে। হাজব্যান্ডদের মনের ইচ্ছাটা পূরণ করে দিবেন, ওনাদের হাজব্যান্ডের মনে কখনোই কষ্ট দিবেন না। যদি কষ্ট দেন তাহলে হাজব্যান্ডটা কিন্তু আপনাকে মন থেকে উঠিয়ে ফেলবে। এর জন্য হাজব্যান্ডরা যা বলে তাই শুনবেন, যা করতে বলে তাই করবেন। হাজব্যান্ডের মনে কখনোই কষ্ট দিবেন না। সারাটা দিন গাদার মতো খেটে কিন্তু আপনার জন্য খানা নিয়ে আসে, আপনার কাপড় চোপড় নিয়ে আসে, আপনি যেটা চান সেটাই নিয়ে আসে। এর জন্যই হাজব্যান্ডকে কখনোই কষ্ট দিবেন না। হাজব্যান্ডকে দেখ খুশি হাসি খুশি রাখার চেষ্টা করবেন। হাজব্যান্ড কী চায় সেটা বোঝার চেষ্টা করবেন। আপনার কাছে হাজব্যান্ড কী চাইতেছে সেটাই বোঝার চেষ্টা করবেন। আপনার কাছে তো টাকা পয়সা চাবে না, ধন সম্পত্তি চাইবে না, আপনার কাছে শুধু হাজব্যান্ডের একটু ভালোবাসা চাবে, ভালো একটু ব্যবহার আশা করবে। সেটা দিয়েই আপনি কিন্তু আপনার হাজব্যান্ডের মন জয় করে নিতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হাজব্যান্ডের মন জুগিয়ে চলার চেষ্টা করবেন।